আমার ছোটবেলায় একটা ঘটনা বলি, আমি আজকে শেষ করব। আমাদের বাড়ির দরজাটা পুকুর, তৎকালীন সময় মেশিন অ্যাভেলেবেল ছিল না, পাওয়ার পাম্প, মানুষ ডুরি দিয়ে ওই পুষ্করি সেচ করতো। আজকে আমাদের ওই যেখানে গোডাউনটা, ওখানে পুষ্করি ছিল। তা আমি তো ডুরিও জানি না, কিভাবে লাগাইতে হয় তাও বুঝি না, কিন্তু আমার ইচ্ছা হলো, আমি তখন ছোট, বড়ও না বেশি, চিন্তা করছি পুষ্করি শেষ করতে হবে এমনি এমনি। তা আমি বাড়ির থেকে এরকম বাঁশ গাড়ি অমুক করি, একটা নিয়ে এরকম করতেছি। এখন পাশে থেকে ছাত্ররা যায়, বড় বড় ছাত্ররা বলে কি করতেছেন? আমি বলি এটা শেষ করবো। বলে এরকম তো না, আপনি এরকম তো না। তা কেমন? সে শুরু করছে, আরেকজন আসছে, সে শুরু করছে, আরেকজন আসছে, আমি কিন্তু জানিই না ডুরি কিভাবে লাগাতে হয়, কিভাবে শেষ করতে হয়, আমি কিচ্ছু জানি। আমি উদ্যোগী হয়ে সেখানে গেছি, আমি গেছি উদ্যোগী হয়ে, কিন্তু যারা জানে তারা আইসা পুরা কাজটাকে সমাপ্ত করে দিচ্ছে, পুরো পুষ্করি শেষ করে দিচ্ছে। আমার ওইখানে মাথায় ঢুকছে আসলে উদ্যোগের প্রয়োজন, উদ্যোগী হও, কাজটা শুরু করো। যারা জানে তারা বসে থাকতে পারবে না। আমি ওলামায়ে কেরামকে বলবো, আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মাধ্যমে আলহামদুলিল্লাহ এত সুন্দর কাজ হবে আমি চিন্তা করিনি। আমার তো ধারণা বাংলাদেশের সর্বপ্রথম সিংহভাগ ওলামায়ে কেরাম খুলনার থেকেই ঐক্য হবে, এটা আমার ধারণা, খুলনা বিভাগ থেকে, খুলনা অঞ্চল থেকে। এই গত সফরে গেলাম খুলনা, তখন ওলামা মিটিং ছিল, সম্মেলন ছিল। খুলনার সিংহভাগ ওলামায়ে কেরাম এখন এই আপনাদের আইম্মা পরিষদের মধ্যে আছে, এই ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মধ্যে সিংহভাগ। এবং যশোরে ওলামা সম্মেলন করলাম, হয়তোবা দেখছেন অনেকেই, আল্লাহ পাকের শুকর 95% ওলামায়ে কেরাম সেখানে ছিল, 95% ওলামায়ে কেরাম। ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، هل يستوي الذين يعلمون والذين لا يعلمون، صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব সহ জাতির বিবেক শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম, বক্তাগণ অনেক গুরুত্বপূর্ণ দামি বক্তব্য দিয়েছেন, আমি আর সেদিকে যাব না।
ওলামায়ে কেরামের সময় বক্তব্য কি? তারা তো নিজেরাই আলেম, নিজেরাই জানেন। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন আলোচনা মোজাকেরা হতে পারে, নতুনভাবে আর জানাবার কি বা আছে। আসলে ওলামায়ে কেরাম তো দামি, কোনো সন্দেহ নেই, কিন্তু জাহান্নামের মধ্যে প্রথম প্রবিষ্ট কারা হবে, কাদেরকে নিক্ষেপ করা হবে, সে ব্যাপারেও কিন্তু আল্লাহ নবী স্পষ্ট বলে গিয়েছেন। যেরকম খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, শারুল শেরারে সেরার ওলামা। এই হাদিস তো আমরা জানি। এক সাহাবী এসে বলেন, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে আপনি বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলতেছেন, তুমি খারাপ লোকের পরিচয় জানো কেন? ভালো লোককে তার প্রশ্ন করো। নাসর বন্দা আবারও বলছে, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে সেই লোকের পরিচয় দেন। আবারও নবী বললেন, তুমি ভালো লোকের পরিচয় জিজ্ঞাসা করো, তুমি খারাপ লোকের পরিচয় জিজ্ঞাসা করতেছ। আবারও নাসর মোল্লা বলতেছেন, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে সেই পরিচয় দেন। এবার নবী তৃতীয়বার বলতেছেন, খয়রুল খেয়ারি খেয়ারুল ওলামা, শারুল সেরার সেরারুল ওলামা। যদিও ব্যক্তি ভালো লোকের পরিচয় জানতে চান নাই, কিন্তু আমার নবী প্রথম পরিচয় দিয়েছেন খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, এরপর শারুল সেরারে সেরারুল ওলামা। সুবহানাল্লাহ। আসলে কিছু কিছু ওলামায়ে কেরামের কারণে আমাদের তো মাথা একটু নত হয়, একটু লজ্জিত হই। যেরকম এই এক প্রতিমন্ত্রী, ধর্মীয় প্রতিমন্ত্রী যে বক্তব্য দিয়েছে, এতে মাথা লজ্জিত হয়, মাথা নত হয়। আসলে আমাদের উচ্চ মাথা থাকতে চায় না আমাদের কারণে, এগুলি আমাদের থাকবে। তবে আমি ওলামায়ে কেরামকে বলবো, আমাদের মেজাজ হয়ে গেছে শুধু ওলামায়ে কেরামের তারিফ করা, একটা মেজাজ হয়ে গেছে। কিন্তু ওলামায়ে কেরামের মধ্যে যেরকম আমাদের মহাসচিব হুজুর যে তিন ধরনের ওলামা আল্লাহ নিজে বাতাইছেন, এগুলি বলা উচিত, তাহলে কিন্তু মানুষ বিভ্রান্ত হবে না। ওলামায় সু আছে, এগুলিও মাঝে মাঝে জাতির সামনে বলা উচিত, নয়তো কিন্তু আপনারা আপনারা বিপদে পড়বেন। কিন্তু আমাদের মাঝে শুধু ওলামায়ে কেরামের তারিফ প্রশংসা সবসময় চলে, আমরা যে খারাপ কাজ করতে পারি চিন্তা কার মধ্যেই আসে না। এর জন্যই নুসরাত হত্যা হলে ওলামাদের দিকেই আঙ্গুলটা যায় যে আলেমরা এই কাজ করছে। কোনো মাদ্রাসায় কোনো গ্যাঞ্জাম হলে আলেমরা এই কাজ করছে, কেন মানুষের বিবেকের মধ্যে আগের থেকেই তো ঢুকানো আছে আলেমরা সব ভালো, এরা কোনো অন্যায় করতেই পারে না। এই ব্যাপারে লক্ষ্য রাখা উচিত।
বর্তমান জমানায় একদল ছাত্ররা বের হইছে, আলেমদেরও মত পোষণ করে যে দেশে সশস্ত্র বিপ্লব ছাড়া আর কিছু নেই। সশস্ত্র বিপ্লব আন্দোলন ছাড়া, যুদ্ধ ছাড়া, ডাইরেক্ট যুদ্ধ ছাড়া আর কোনো দ্বিতীয় জেহাদের কোনো অর্থই নাই। যারা অর্থ করে তারা হলো তাগুত, ওয়াজিবুল কতল, এই ফতুয়া দিয়ে বেড়াইতেছে। এইমাত্র আমাদের যে দক্ষিণের সভাপতি সাহেব বক্তব্য দিয়েছেন যে দেওয়ানবাগের মাজলিস যে বন্ধ হয়েছে কিসের কারণে হয়েছিল, এইমাত্র তিনি বক্তব্য দিয়েছেন। সেখানে কি কতল করছিল, কি করছিল? মিছিল করছে, বন্ধ হয়ে গেছে। তা যারা বলে যে মিছিল মিটিং এর কারণে কোনো অন্যায় দূর হয় না, এই ধারণা যাদের মাথার মধ্যে আছে, আমি বলবো তাদের এই মেসেজটা ঠিক না, এই মেসেজটা ঠিক না। আমরা হাজারো খোদাদ্রোহী কাজ এই জনসভার মাধ্যমে, মিটিং মিছিলের মাধ্যমে ফিরিয়ে দিচ্ছি বাংলাদেশে, হাজারো। আপনার পাঠ্যপুস্তকে যে সমস্ত ইসলাম বিদ্বেষী বিরোধী যে সমস্ত লেখাপড়া শিক্ষা দেওয়ার অপচেষ্টা চালাইতে ছিল, সেখানে কেতাল করছিলাম আমরা, মিছিল মিটিং করছি, বন্ধ হয়ে গেছে। যদি আপনি কেতালকেই একমাত্র জেহাদের অর্থ নেন, তাহলে মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। এই হাদিস কি করবেন? আমার নবী কম বুঝছেন? মুসলিম সাহেবের হাদিস। তা প্রতিবাদ করার তো তিনটা নিয়ম আল্লাহ নবী বাতায়া দিয়েছেন। শক্তি থাকলে হাত দিয়ে, সেই পরিমাণ শক্তি না থাকলে মুখ দিয়ে, সেই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করে। কিন্তু আপনারা একদল আসি, আমরা আমাদের মধ্যে থেকে বের হয়ে গেছে, যারা মনে করে এই সমস্ত পদ্ধতিই না, পদ্ধতিই না, পন্থাই না, সরাসরি মাঠে নামতে হবে। এরা মাথার মধ্যে এমনভাবে ঢুকাইছে ছেলেদের মাথার মধ্যে, আমাদেরকে তাগুত বলে এবং বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটায়, এর জন্য স্বাভাবিক কাজ বন্ধ হয়ে যায়, স্বাভাবিক কাজ করতে পারি না। ওলামায়ে কেরামের এই ব্যাপারগুলি বলতে হবে ছাত্রদের মধ্যে, এটা বলতে হবে, মারাত্মক আঘাত ধারণ করছে। আর একদল আছে মাহাদি, মাহাদি আলাইহিস সালাম আসতেছে, কেউ তো 21 তারিখ দিয়ে দিছে, 21 সাল, এই যে 21 সাল আসতেছে, 26, কেউ দিছে 26 সাল, কেউ 19 সাল দিছে, তা তো চলে যেতেছে। বেচারা কি অবস্থা আল্লাহ ভালো জানে। জানেন না 19 সাল দিছে তো, মাহাদি আলাইহিস সালাম আসার ডেট 19 সালে ছিল, কিন্তু 19 সাল তো প্রায় চলে যাইতেছে, কি অবস্থা আল্লাহ ভালো জানে। এরকম আরো আগে শুনছি, এই একদল বের হইছে যে মাহাদি ছাড়া কিচ্ছু হবে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের যুদ্ধ করতে হবে, তিনি আমাদের ইমাম, এর বাহিরে কোনো কাজ বাজ কিচ্ছু নাই।
ব্যাস, একদল মানুষ ঢুকে গেছে অলরেডি, বিশাল বক্তব্য চলতেছে, আলোচনা চলতেছে, দেখবেন এখন শুধু মাহাদি নিয়ে আলোচনা করতেছে। লোকগুলি কারা খেয়াল করে দেখেন তো, যেটা মাঠে ময়দানে নাই, উম্মত নিয়ে ফেকের নাই, মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করতেছে। কঠিন এক মুহূর্ত তো বাংলাদেশ না, গোটা দুনিয়ার মধ্যে, মানে যে কোনো ফেকের ঢুকায়া দাও যেন মানুষ বিচ্ছিন্ন হয়ে যায়, যে কোনো একটা ফেকের ঢুকায়া দাও মানুষ যেন বিচ্ছিন্ন হয়ে যায়। ইয়াহুদি খ্রিস্টানরা কি গবেষণা করে জানেন? আমাদের খবরই নেই। ইসলামকে এস্টাবলিশ করার জন্য আমাদের যে গবেষণা, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি গবেষণা করে ইসলামকে ধ্বংস করার জন্য। কোটি কোটি গুণ বেশি ওরা বাজেট করে ইসলামকে ধ্বংস করার জন্য, কোটি কোটি গুণ বেশি বাজেট করতেছে। একটা সেন্স ঢুকায়া দেয়, ব্যাস সেন্স ঢুকায়া দেয় তো ওই পিছনে চলতে থাকি। একদল ঢুকায়া দিছে যে আওয়ামী লীগ বিএনপি, যদি কেউ আওয়ামী লীগ বিএনপির বাইরে থাকে তো এই অবস্থা, যদি কেউ বিএনপির বাইরে থাকে তার জন্য এই অবস্থা। বক্তৃতা করতেছে, তাদের মেজাজ যে কোনো বক্তৃতার মাধ্যমে দুই দলের মধ্যে মিলাইয়া দাও, দুই দলের মধ্যে কেউ আওয়ামী লীগের ঢুকা যাও বক্তৃতা দিয়া, কেউ বিএনপিতে ঢুকা যাও। স্বতন্ত্র চিন্তা, ইসলামকে এস্টাবলিশ করার চিন্তা, ইসলামকে ক্ষমতা নেওয়ার চিন্তা মাথাকে দূর করে দাও। এটা থিম থিওরি চলতেছে। এইভাবেও সিংহভাগ ওলামায়ে কেরাম আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি একের থেকে আর এক, নিজেদের স্বতন্ত্র চিন্তা আমরা অনেকেই করি না, এরকম চলতেছে। যাই হোক, আমি ওলামায়ে কেরামকে বলবো, আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মাধ্যমে আলহামদুলিল্লাহ এত সুন্দর কাজ হবে আমি চিন্তা করিনি। আমার তো ধারণা বাংলাদেশের সর্বপ্রথম সিংহভাগ ওলামায়ে কেরাম খুলনার থেকেই ঐক্য হবে, এটা আমার ধারণা। খুলনা বিভাগ থেকে, খুলনা অঞ্চল থেকে। এই গত সফরে গেলাম খুলনা, তখন ওলামা মিটিং ছিল, সম্মেলন ছিল। খুলনার সিংহভাগ ওলামায়ে কেরাম এখন এই আপনাদের আইম্মা পরিষদের মধ্যে আছে, এই ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মধ্যে সিংহভাগ। এবং যশোরে ওলামা সম্মেলন করলাম, হয়তোবা দেখছেন অনেকেই, আল্লাহ পাকের শুকর 95% ওলামায়ে কেরাম সেখানে ছিল, 95% ওলামায়ে কেরাম। এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন, সবাই ঐক্য হবে না, তাহলে আমার নবীর দোয়া এটা তো কবুল হইতো তখনই।
আমার নবী তো দোয়া করছিলেন তিনটা, কিন্তু দুইটা কবুল একটা কবুল না। সেটা কি? সেটা ঐক্যতা। ঐক্যতা আমাদের মধ্যে কোনোদিন আসবে না, এটা সম্ভব না, এই চিন্তাও করিয়ে না, দরকারও নেই। সবার ঐক্য হয়ে কাজ কোনোদিন হয় না, হবেও না, হতেও পারে না। দুনিয়ার এরকম কোনো কাজ নাই সবাই সমৃদ্ধভাবে কাজটা করছে, এরকম কোনো কাজ দুনিয়াতে খুবই কঠিন, মহল নাই বললেই চলে। দেওবন্দ মাদ্রাসা সবাই ঐক্য হয়ে করছে, লালবাগ মাদ্রাসা সবাই ঐক্য হয়ে করছে, হাটহাজারী মাদ্রাসা সবাই ঐক্য হয়ে করছে, আজকে চরমোনাই মাদ্রাসা সবাই ঐক্য হয়ে করছে। এমনকি মাউসুদ্দিনের মা বাদ বেশ্যাখানায় তিনজনের মধ্যে সাবমিট করছে, পরবর্তীতে সেই মা বাদের বিশাল বিপ্লব হয়ে গেছে। সবাই সমৃদ্ধভাবে কাজ শুরু করে না, কাজ শুরু করে ছোট্ট থেকে, পরবর্তী সবাই সংযুক্ত হয়। আমি কথাটা বুঝাতে পারছি? আমাদের মধ্যে একটা হতাশা আছে যে সবাই ঐক্য হয়ে কাজটা শুরু করবে, এরকম না। বরং আপনি এই মত নেন, আজান হয়ে গেছে, আমাকে মসজিদে যেতে হবে, কি যাবে কি যাবে না সেটা আমার দেখার বিষয় না, আজান হয়ে গেছে আমাকে যেতে হবে। এখন আপনি যদি মনে করেন জামাত তো সবাই ছাড়া হবে না, কাজে সবাই না গেলে আমি গিয়ে লাভটা কি, তাহলে গিয়ে দেখবেন ওই রাজার দুধের পুকুরের মতো, যে সবাই দুধ নিয়ে আসবে, আমি এক কলসি পানি নিলে কি হবে? গিয়ে দেখে সবাই পানি নিয়ে আসছে, কেউ দুধ নিয়ে আসে নাই। আজান হয়ে গেছে, কে যাবে না যাবে এটা আমার দেখার বিষয় না, আমাকে মসজিদে যেতে হবে। গিয়ে দেখবেন সেখানে আরো জমাতের মধ্যে লোক আছে। ঠিক ওলামায়ে কেরাম এ দেশে যেই আপনারা আজকে ভূমিকা দিচ্ছেন যে আজকে দুনিয়ার মধ্যে ওলামায়ে কেরামের দায়িত্বটা কি, কথা ঠিক না? দেশ ও আন্তর্জাতিক সমকালীন প্রেক্ষাপটে ওলামায়ে কেরামের করণীয় শীর্ষক। এখন আমার করণীয় কি, আমাকে এটা করতে হবে, সোজা হিসাব কিতাব। আমার করণীয় কি, আমার চিন্তা ভাবনা করিয়া সেই দিকে অগ্রসর হতে হবে। কে করবে কে করবে না এটা আমার দায়িত্ব না। যদি এই দায়িত্ব নিয়ে আপনি কাজ করেন যে সবাই করবে তো আমি করব, জীবনেও কাজ করতে পারবেন না, জীবনে হবে না, হওয়া সম্ভব না। বরং আমার করণীয় কি, যদি মনে করি এই প্ল্যাটফর্মটা ভালো, এখানে গেলে কাজ করা সম্ভব, কাজ হবে, আপনি ঢুকিয়ে পড়েন, আপনি ঢুকিয়ে পড়েন, কাজ শুরু করেন, বিচ্ছিন্ন থাকিয়েন না। যদি এইভাবে আমরা কাজ করতে পারি, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এমন এক বিপ্লব সৃষ্টি হয় বাংলাদেশে যা চিন্তাও করতে পারবেন না। উদ্যোগী সবাই হয় না, উদ্যোগী সবাই হয় না। আমার ছোটবেলায় একটা ঘটনা বলি, আমি আজকে শেষ করব। আমাদের বাড়ির দরজাটা পুকুর, তৎকালীন সময় মেশিন অ্যাভেলেবেল ছিল না, পাওয়ার পাম্প, মানুষ ডুরি দিয়ে ওই পুষ্করি সেচ করত।
আজকে আমাদের ওই যেখানে গোডাউনটা ওখানে পুষ্করিণী ছিল। তা আমি তো ডুরিও জানি না, কিভাবে লাগাইতে হয় তাও বুঝি না, কিন্তু আমার ইচ্ছা হলো, আমি তখন ছোট, বড়ও না বেশি, চিন্তা করছি পুষ্করিণী শেষ করতে হবে এমনি এমনি। তা আমি বাড়ির থেকে এরকম বাঁশ গাড়ি অমুক করি, একটা ইনিয়ে এরকম করতেছি। এখন পাশে থেকে ছাত্ররা যায়, বড় বড় ছাত্ররা বলে কি করতেছেন? আমি বলি এটা শেষ করবো। বলে এরকম তো না, আপনি এরকম তো না। তা কেমন? সে শুরু করছে, আরেকজন আসছে সে শুরু করছে, আরেকজন আসছে, আমি কিন্তু জানিই না ডুরি কিভাবে লাগাতে হয়, কিভাবে শেষ করতে হয়, আমি কিচ্ছু জানি। আমি উদ্যোগী হয়ে সেখানে গেছি, আমি গেছি উদ্যোগী হয়ে, কিন্তু যারা জানে তারা আইসা পুরা কাজটাকে সমাপ্ত করে দিচ্ছে, পুরো পুষ্করিণী শেষ করে দিচ্ছে। আমার ওইখানে মাথায় ঢুকছে আসলে উদ্যোগের প্রয়োজন, উদ্যোগী হও, কাজটা শুরু করো। যারা জানে তারা বসে থাকতে পারবে না। ভাই, যার পার্স নাই, পার্সলেস, এই ব্যক্তি নিয়ে আপনি কেন টেনশন করতেছেন? এই ব্যক্তি নিয়ে আপনি কেন গবেষণা করতেছেন? উনি তো কোনো কাজের না, উনি বসিয়া বসিয়া মাক্কিই মারতে পারবে, কিন্তু উনি আপনাকে কোনো উপদেশ দিতে পারবে না। কাজে তাদের কথা বাদ দেন, আপনি কাজ শুরু করেন। যাদের মাথার মধ্যে ঘিলু আছে, চিন্তাশীল, ওরা বসে থাকতে পারবে না। আপনি কাজ শুরু করছেন, দেখবেন আপনার সাথে সংযুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ পাক আমাকে বা আমাদের সবাইকে এই ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক আল্লাহ পাক আমাকেও দান করেন, আমাদের সবাইকে দান করেন ইনশাআল্লাহ। অল্প টাইমের মধ্যে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ যেইভাবে বিস্তীর্ণ এবং সব জায়গায় ছড়িয়ে পড়তেছে, ওলামায়ে কেরাম যেভাবে সাড়া দিচ্ছে গোটা বাংলাদেশে, এই দেখেন এই দুইটা ওলামায়ে কেরামের মানে সম্মেলনের জন্য যেই কষ্ট আমি কালকে করছি, কালকে একটা ওলামা সম্মেলন ছিল গাজীপুর, সেই বাড়ির থেকে রওনা করছি সকাল 10টায়, আর রাত্রে ঘুম ছিল না। আজকে একই অবস্থা, শুধু ওলামায়ে কেরামের সম্মেলন যেখানে থাকে সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করি এবং ভালো লাগে, আশাও জাগ্রত হয় যে ইনশাআল্লাহ কিছু একটা হবে। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে ওলামায়ে কেরামের সাথে থাকার তৌফিক দান করেন।